আজ আমি চলে এসেছি তামান্না পার্কে, আর এখন উঠব এখানকার সবচেয়ে মজার আকর্ষণ মনোরেল। চলুন দেখি উপরের থেকে পার্কটা কেমন দেখতে লাগে। চলছে আমাদের মনোরেল। উপর থেকে পুরো তামান্না পার্ক একদম স্বপ্নের মতো লাগছে। নিচেই ঝর্ণা, বাচ্চাদের রাইড আর সবুজে ঘেরা পথ। মনোরেলের সবচেয়ে ভালো দিক হলো উপর থেকে সব কিছু দেখা যায় এক নজরে। এটা যেন পুরো পার্কের উপরে ছোট্ট এক ভ্রমণ। মনোরেলের প্রতি জন প্রতি টিকিট আশি টাকা। দুই বছর বাচ্চা থেকে টিকিট সংগ্রহ করতে হবে। মনোরেলে ওঠার পরে হালকা ঝাঁকুনি, চারদিকের দৃশ্য দেখে মনটা অনেক ভালো হয়ে যায়। পার্কের যে রাইডগুলো আছে, এই রাইডগুলো দেখতে অনেক অনেক সুন্দর লাগে। মনোরেল থেকে সুইমিং পুলটা দেখতে অনেক সুন্দর। বাচ্চারা গোসল করতেছে, যুবক ভাইয়েরা গোসল করতেছে, অনেক আনন্দ করতেছে, কেউ সাঁতার কাটছে। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। এবং এই তামান্না পার্কটি অবস্থিত বেড়িবাঁধ। আর এই তামান্না পার্কের টিকিটের মূল্য সত্তর টাকা এবং বিশেষ অফারে ষাট টাকা হয়ে থাকে। তামান্না পার্কে যে সকল রাইডগুলো আছে, এই রাইডগুলার ষাট টাকা থেকে শুরু করে একশো টাকা পর্যন্ত এবং সুইমিং পুলে প্রবেশ করতে হলে অবশ্যই তাকে পাঁচশো টাকা টিকিট নিয়ে তারপরে সুইমিং পুলে যেতে পারবে এবং সুইমিং পুলে আনলিমিটেড গোসল করতে পারবে। সুন্দর দৃশ্য দেখতে হলে তামান্না পার্কের এই মনোরেলে অবশ্যই আপনাকে উঠতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করবেন। আমার মেয়েকে নিয়ে আমি খুব সুন্দরভাবে মনোরেল ভ্রমণ করছি। সুমাইয়া অনেক আনন্দ পেয়েছে।